ইন্দ্রপুরী স্টুডিওর প্রযোজনায় আধুনিকা ছবির সব গান রচনার দায়িত্ব পেলেন পুলক বন্দোপাধ্যায়। বিনিময়ে প্রযোজকরা নিজেদের খুশি মতো টাকা একবারই দেবেন পুলকবাবুকে। এই শর্তে রাজি হলেন না পুলকবাবু। ছবির কাহিনীকার, চিত্রনাট্যকার বিধায়ক ভট্টাচার্য, পরিচালক বিনয় ব্যানার্জি এবং সুরকার কমল দাশগুপ্তর কথায় অবশেষে রাজি হলেন পুলকবাবু। ছবির শুটিং আর সব গান রেকর্ড হবার পরে হঠাৎ জানতে পারলেন এই ছবির পরিচালক বিনয় ব্যানার্জির জায়গায় নতুন পরিচালক হিসাবে নেওয়া হলো রূপকেশরীকে, যার এক থি লড়কি ছবির গান লারেলাপ্পা লারেলাপ্পা সারা ভারত তোলপাড় করেছিল। এনার মত অনুযায়ী এই ছবিতে কিছু মশলাদার গান পুলকবাবুকেই লিখে দিতে হবে, কিন্তু শর্ত অনুযায়ী নতুন করে কোনো টাকা পয়সা পুলকবাবু পাবেন না। নিরুপায় হয়েই পুলকবাবু এই ঠকবাজ প্রডিউসার জাতকে সাইজ করবার জন্য সঙ্গে সঙ্গেই এই ছবির জন্য লিখলেন একেবারে ফালতু দুটো গান। এই ছবির নতুন পরিচালক এবং সহকারী দুজনেই পাঞ্জাবি, তাই বাংলা গানের মাথামুন্ডু কিছুই বোঝেন না। কিন্তু পুলকবাবু সারা ভারত কাঁপানো সুরকার, তারা এটা জানেন বলেই খুশিতে একেবারে ডগমগ হয়ে গেলেন। সব শুনে কমল দাশগুপ্ত পুলকবাবুকে বললেন, এ গান যখন রেকর্ড হয়ে বেরোবে তখন লোকে জানতেই পারবে না এ ছবির প্রযোজক তোকে ঠকিয়েছে, সবাই তোকেই বদনাম দেবে। তোকে যারা ভালোবাসে তাদেরকে তুই ঠকাস না, কারণ এ জগতে ভালো কাজটাই শেষ কথা, পয়সা পাওয়াটা নয়। কথাটা শুনেই কমল দাশগুপ্তকে প্রণাম করেই সিদ্ধান্ত বদলালেন পুলকবাবু। এদের জন্যই বলিউডকে শাসন করত টলিউড। একের পর এক বিদেশি ছবিও তৈরি হতো টলিউডে। মানির মান রাখতে পারে না বলেই এখন ঢাকঢোল পিটিয়ে বলতে হচ্ছে বাংলা ছবির পাশে দাঁড়ান।